হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। বন্ধুরা, আজকে আমরা এসেছি শ্রী শ্রী তপন দত্ত মহাশয়ের বাড়িতে দামোদর মাস উপলক্ষে দীপদান উৎসব পালন করতে। আজকে আমরা দেখব শ্রীকৃষ্ণের দামোদর লীলা। তার বাৎসল্য লীলার মধ্যে দামোদর লীলা একটি অন্যতম লীলা। তো আমরা সকলেই জানি দামোদর বলতে দাম মানে রশি বা দড়ি আর উদর মানে পেট। তো এই রশি আর পেট এই নিয়ে যে রহস্যময় একটি কাহিনী, সেটাই আমরা আজকে জানব। তো দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের গোপাল ছোটোবেলা থেকে গোপিনীদের খুবই আদরের ছিল এবং গোপাল সবসময় গোপিনীদের ঘরে ঘরে গিয়ে মাখন চুরি করত। আসলে এর যে গভীর যে লীলা সেটা আমরা কেউই জানি না। তো আজকে আমরা সেটা জানতে পারবো ভেঙ্কটেশ্বর মহাপ্রভুর মুখে। আর জানতে পেরেছি যে মাখন বলতে এই মাখন নয়, আমাদের চোখে দুধের মাখন, কিন্তু আসলে আমাদের মন বা অন্তর যখন মাখনের মতো হয় সেইটাকেই চুরি করেন শ্রীকৃষ্ণ। তো আমাদের চোখে মাখন মানে দুধের মাখন বা ননি, কিন্তু আসলে তাদেরই মন তিনি চুরি করেন, তাদেরই মাখন বা মন তিনি চুরি করেন যাদের মন হয় মাখনের মতো। তো আমরা আজকে জানতে পারবো এই কাহিনীটা। তো শ্রীকৃষ্ণ এরকম সবসময় চুরি করতেন গোপিনীদের ঘরে ঘরে, আর মা যশোদার কাছে প্রচুর অভিযোগ আসতো। তো অভিযোগ শুনে শুনে মা যশোদা একদিন ভাবলেন হয়তো আমাদের গোপালের জন্য আমাদের পরিচারিকারা ঠিকমতো সুস্বাদু মাখন বানাতে পারে না। তাই তিনি নিজেই বসলেন বড় একটি হাঁড়িতে মাখন বানাতে। তো তখন যখন তিনি মাখন বানাচ্ছিলেন তখন গোপালকে ঘুম পাড়িয়ে রেখে বসেছিলেন এবং উনানে তার দুধ ফুটছিল। তো হঠাৎ করে যখন ননি মানে উনি মাখন বানাতে বসলেন তখন আমাদের গোপালের ঘুম ভেঙে গেছে হঠাৎ করে। আর ঘুম ভেঙে গেছে তো উনি কি করেছেন, মা যশোদা নিজের বুকের দুধ পান করালেন এবং হঠাৎ তখন তার মনে হলো, দুধ পান করাতে করাতে তার মনে হলো উনানে দুধ বুঝি উতলে পড়ে যাচ্ছে। তখন তিনি কি করেছেন, গোপালকে রেখে দৌড়ে চলে গেছেন তার দুধের দিকে খেয়াল করতে। আর ওই সময় দুধ খাওয়া অবস্থায় বাচ্চাটাকে রেখে যাওয়া মানে বাচ্চা কি ভাবলো, আমাদের গোপুসোনা কি ভাবলো যে মা আমাকে অবহেলা করে ফেলে দিয়ে কোথায় চলে গেল। তো তিনি রাগ করে মটকা বলতে আমাদের মাখনের হাঁড়িটা ভেঙে দিলেন। আর যখন ভেঙে দিয়েছেন, হাঁড়িটা ভেঙে চতুর্দিকে ছড়িয়ে পড়লো, আর চতুর্দিকে মাখন আর মাখন হয়ে গেছে। আর গোপুসোনা কী করেছেন, ওই মাখনের মধ্যে দিয়ে ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে চলে গেছেন বাইরে অতিথিদের ডাকতে। অতিথি কারা? এই বানর, ছোট ছোট বানরেরা আর তার বন্ধুবান্ধব সখা সখী, তাদের ডাকতে গেছেন। আর এই যে বানরেরা ছিলেন, তারা ছিলেন সত্যযুগের গোপী সেনা, যারা শ্রীরামের অনেক সেবা করেছিলেন। তো সেই সেবার প্রতিদানে তিনি কিছুই দিতে পারেননি তাদের। তো তিনি সেই কথা মনে রেখেছেন এবং এই যুগে তিনি আজকে খুব মন তৃপ্তি করে তাদের সেবা করালেন। কি সেবা করালেন? মাখন। আর যশোদা মা যখনই ফিরে এসেছেন, কি দেখলেন যে তার মাখনের হাঁড়ি চতুর্দিকে ভেঙে পড়ে আছে আর সবাই মিলে মাখন লুটপাট করে খেয়ে নিয়েছে, আর মা গোপাল নিজেও খাচ্ছেন বসে বসে। তখন মা যশোদা খুব রাগ করে সেই যে উদুখলের সঙ্গে আমাদের গোপালকে বাঁধতে শুরু করলেন বড় একটা রশি দিয়ে। তো আশ্চর্যের ব্যাপার, রশিটা অনেকই বড় ছিল, আর সেই উনি যতই বাঁধার চেষ্টা করেন দু আঙুল কম পড়ে যাচ্ছিল। তো উনি অবাক হয়ে যাচ্ছিলেন যে এইটুকু বাচ্চা, তার পেটে এই রশিটা কেন বাঁধা যাচ্ছে না। অনেক চেষ্টা করছেন, কিছুতেই হচ্ছেন না, তিনি ঘেমে যাচ্ছেন। তখন তিনি মনে মনে ভাবলেন যে এ কি বাবা, আমার এই ছোট্ট গোপালের কি হলো যে রশি দিয়ে কিছুতেই বাঁধা যাচ্ছে না। তখন আমাদের গোপাল সোনা দেখলেন যে মা যশোদার খুব কষ্ট হচ্ছে। তখন তিনি কি করলেন, নিজেই ধরা দিলেন মা যশোদার কাছে। এবং তখন তিনি যখন নিজে চাইলেন যে হ্যাঁ এখন মা আমাকে বাঁধতে পারবেন, তখনই বেঁধে ফেললেন মা যশোদা। বেঁধেছেন কিসের সঙ্গে? উদুখলের সঙ্গে। আর এবার গোপাল সোনা কি করেছেন, বেঁধে রেখে মা যশোদা চলে গেছেন, আর উনি তখন কি করেছেন, হামাগুড়ি দিয়ে দিয়ে চলেছেন ব্রজের দিকে। যেতে যেতে দুটো গাছ ছিল, সেই গাছের মাঝ বরাবর দিয়ে তিনি রওনা দিলেন। আর যেতে যেতে ওই গাছ দুটোই উদুখলে বেঁধে উঠে গেল। আর গাছের গোড়া থেকে বেরিয়ে এলেন দুই সুপুরুষ দেবতা। তো এই যে রহস্যময় কাহিনী, এই কাহিনী আমরা আজকে শুনব শ্রী শ্রী ভেঙ্কটেশ্বর মহাপ্রভুর কাছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে রাধে রাধে।